এই দুনিয়াটা টাকায় চলে, বুবা মানুষ কথা বলে। এই দুনিয়াটা টাকায় চলে, বুবা মানুষ কথা বলে। পৃথিবীতে চলছে শুধু টাকা আর টাকা। টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাগলি অঞ্জনার পর আবারও দেখা মিলল পাগলা ভাই। তার নাম বলবো না, তিনি কিন্তু পাগলা ভাই, গানের পাগল, যার কারণে সে কিন্তু তার নাম দিয়েছে পাগলা ভাই। তো সে পাগলা ভাই আজকে আমাদের একটা গান শোনাবে, তো দেখি কি গান শোনায়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
তো আপনার নাম তো পাগলা ভাই নাকি?
জি, পাগলা ভাই আসলে নাম আছে, বাট আমার সবাই পাগলা ভাই ডাকে, কারণ আমার ফ্যামিলি থেকে আমার আব্বু পাগলাই বলে ডাকে। ছোটোবেলা থেকে আমার নাকি একটু পাগলামি বেশি ছিল, তার কারণে আব্বু আমাকে পাগলাই ডাকে।
গানের পাগল আপনি?
গানের পাগলের জন্য বন্ধু বান্ধব সবাই ভালোবেসে পাগলা ভাই ডাকে।
তো আপনি একটা গান শোনান, দর্শকরা কিন্তু অপেক্ষা আছে।
জি। তোমার পকেটে খানা ভরা, লুকে দেবে তোমায় সারা, আর শূন্য পকেট হবে দেখবা সবাই সেরে যাবে। তোমার পকেটে খানা ভরা, লুকে দেবে তোমায় সারা, আর শূন্য পকেট হবে দেখবা সবাই সেরে যাবে। এই দুনিয়াটা টাকায় চলে, বুবা মানুষ কথা বলে। এই দুনিয়াটা টাকায় চলে, বুবা মানুষ কথা বলে। পৃথিবীতে চলছে শুধু টাকা আর টাকা। টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা। ও প্রয়োজন ছাড়া মানুষ তোমার খবর নেবে না, যতই তুমি আপন ভাবো আপন কেউ হবে না, মানুষ আপন কেউ হবে না। ও প্রয়োজন ছাড়া মানুষ তোমার খবর নেবে না, যতই ভাবো আপন তুমি আপন কেউ হবে না, তোমার আপন কেউ হবে না। শূন্য পকেট নিয়ে চলো সমাজেতে কথা বলো, শূন্য পকেট নিয়ে চলো সমাজেতে কথা বলো, বিনিময়ে পাবে শুধু ধোঁকা আর ধোঁকা। টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা।
ওহো, টাকা থাকলে
হে টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা।
সময়ের সাথে মানুষ ঠিকই বদলে যায়, বদলে গেলেও সব কিছুই স্মৃতি রয়ে যায়, মানুষের স্মৃতি রয়ে যায়। ও সময়ের সাথে মানুষ ঠিকই বদলে যায়, বদলে গেলেও সব কিছুই স্মৃতি রয়ে যায়, মানুষের স্মৃতি রয়ে যায়। এমন কিছু মানুষ ওরে প্রিয়জনকে ভুলতে পারে, এমন কিছু মানুষ ওরে প্রিয়জনকে ভুলতে পারে, প্রয়োজনে মনে করে টাকা আর টাকা। টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা। নামে তোমার কাম হবে না, টাকাই সব কিছু। টাকা ছড়ালে লুকে তোমার ছুটবে পিছু পিছু, ও ভাই ছুটবে পিছু পিছু। টাকা তোমার এমন জিনিস ঠিকই কাজে লাগে, টাকা না থাকিলে পকেটে জীবন নাহি বাঁচে। ওরে ভাই বন্ধু আত্মীয় স্বজন পাগলা ভাইয়ের নাই রে আপন, ভাই বন্ধু আত্মীয় স্বজন পাগলা ভাইয়ের নাই রে আপন। টাকার জন্য পাগলা নিজেই খাইছে প্রেমে ধোকা। টাকা হইলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা, টাকা থাকলে সুন্দর নারী পাইরে বুইরা কাকা। তোমার পকেটে খানা ভরা লুকে দেবে তোমায় সারা, আর শূন্য পকেটে হবে দেখবা সবাই সেরে যাবে।
ওরে টাকা রে টাকা ভাই, তুমি যে টাকা দিয়ে যে গানটা বানাইছো, এটা কি তুমি নিজেই বানাইছো নাকি কারোটা কপি করছো এবার?
না ভাই, এটাও আমার নিজের গান, এটা কোনো কপি গান না, সুর লেখা সব আমার।
হ্যাঁ,
আর আমি এই গানটা আমি নিজে এই পরিস্থিতির শিকার, মানে মানুষে হয়তো নেগেটিভ কমেন্ট করবে, বাট আমি সমাজে যেরকমটা পাইছি আমি আমারে অনুসরণ করে এই গানটা লিখছি। বর্তমান যে একটা সিচুয়েশন, যে একটা সময়, ঠিক আছে, আমি বর্তমান সময় সব লাইরে চাইরে দেখছি আর কি না।
যাই হোক, টাকা নিয়ে গান গাইছো। প্রিয় দর্শক, আপনারা যারা এই গানটা শুনছেন, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। এর লেখা গানে কিন্তু এই গায়, সে অন্যের গান কপি করতে পছন্দ করে না বা অন্যের গানও তেমন একটা গায় না হয়তো। তো ওর পাগলা ভাইয়ের গানটা আপনার কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আজকের মতন ভিডিও থেকে বিদায় নেব। আমি সাব্বির আহমেদ, আসসালামু আলাইকুম।